শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও সম্মানিত ভিউয়ার্স, Update Today ইউটিউব চ্যানেলের আবার একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, খুবই দুঃখের একটি কথা হচ্ছে যে আজকে দীর্ঘ সময় ধরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রায় বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি আটকে আছে। সেটি একটি মামলার কারণে এই বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি আটকে রয়েছে দীর্ঘ সময় ধরে। তো ভিউয়ার্স, আসলে একটু হলেও খুশির সংবাদ তাদের জন্য, কারণ শিক্ষা উপদেষ্টা জানাচ্ছেন যে বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি কবে সে বিষয়ে তিনি একটি রিপোর্ট দিয়েছেন। আমরা তার কথাগুলো শুনব যে এই বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি কিভাবে হবে। ভিউয়ার্স, এটি একেবারে আপডেট নিউজ, দেখেন পাঁচই আগস্ট আজকেই এটি আপডেট কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। তো চলুন এর বিস্তারিত আমরা একটু জানি। বিস্তারিত হচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, একটি মামলার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি দেওয়া সম্ভব হচ্ছে না। মামলা সংক্রান্ত বিষয়টি সমাধান হওয়ার পরপরই সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হবে। সোমবার রংপুর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জেলার অংশীজনের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক গরিব ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করে, তারা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের অভিভাবকরা শিশুদের সঠিকভাবে খেয়াল রাখেন না, এজন্য তাদের বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। কিন্ডার গার্ডেনে নিজস্ব বৃত্তি চালু রয়েছে, ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত সেখানে বৃত্তি পরীক্ষা হয়। কিন্ডার গার্ডেনের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ প্রসঙ্গে তিনি বলেন, শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া আমাদের উদ্দেশ্য না, আমরা প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন করতে চাই। দেশের সংবিধান আছে, সরকার প্রত্যেক নাগরিকের জন্য প্রাথমিক শিক্ষা নিশ্চিত করবে। যদি কারো মনে হয় সে সরকারি বৃত্তি পরীক্ষায় অংশ নেবে, তাহলে আমাদের স্কুল সবার জন্য উন্মুক্ত আছে, তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হোক, আমরা সব শিক্ষার্থীর শিক্ষার্থীর দায়িত্ব নেব। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, স্থানীয় সরকার পরিচালক আবু জাফর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নূর মোহাম্মদ শামসুজ্জামান, পরিচালক মোহাম্মদ কামরুল হাসান সহ অন্যরা। ভিউয়ার্স, যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।